আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। যে ভিডিওটা আপনাদের মাঝে আনছি, বলতে পারেন আমার বিজনেস লাইফের এটা সেরা ভিডিও হতে চলেছে। দেখতে পাচ্ছেন অলরেডি এতক্ষণ অবধি যারা ছিলেন দেখতে পাচ্ছেন আমি কিছু একটা দেখতেছি। যারা চায়ের সাথে যুক্ত আছেন তারা জানেন এটা হচ্ছে কি স্যাম্পল দেখতেছি চায়ের। অর্থাৎ আমি এখন অকশনে যেতে পারতেছি, আমি এখন অকশনে যাই।
আজকে হয়তো পাঁচ বস্তা বা দশ বস্তা নিলাম, আগামীতে ইনশাল্লাহ এটা পাঁচশো বস্তা হইতে পারে, এক হাজার বস্তা হইতে পারে। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সাপোর্ট চাই।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, OHi Food Products. দেখেন সিরাজগঞ্জ প্রোগ্রেসিভ ব্রোকার্সের একটা পেপারস এটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে মানে লাখো লাখো শুক্রিয়া যে আমি আমার জীবনের একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। বিভিন্ন জনের বিভিন্ন স্বপ্ন থাকে। আমার স্বপ্ন ছিল, আমি যেহেতু ব্যবসা করি, সে ব্যবসা কেন্দ্রিক চট্টগ্রামের আগ্রাবাদে চায়ের অকশন হয়, যেখানে বাংলাদেশের নামি দামি যত কোম্পানি আছে সবাই কিন্তু সে জায়গা থেকে চা কিনে। তো আমিও সেখান থেকে নিজে আমার লাইসেন্স দিয়ে নিজের জন্য নিজের চা কিনতে চেয়েছিলাম, সেজন্যই আমার এই ছুটে চলা। তো আমি গাড়িতে উঠেছি চট্টগ্রামের অলংকার থেকে, অলংকার থেকে চলে আসছি দেওয়ানহাট। সিএনজি সদস্য এই বস্তুগুলোকে লোকালি এখানে মাহেন্দ্র বলে আর কি। তো আমি গাড়ি থেকে নামছি, নেমে হেঁটে যাচ্ছি নিজের স্বপ্ন পূরণের দুয়ারে। আসলে এটা কোনো ব্যবসায়িক ভিডিও না, আমি জাস্ট আপনাদেরকে আমার একটা ছোট্ট স্টেপ, আমার জীবনের একটা বড় ড্রিম ছিল আমি অকশন বিডার হব, অকশনে <laughs> চা কিনবো, পারচেস করবো, সেইটা আর কি আসলে। যাই হোক, তো আমি দেওয়ানহাট নেমে রাস্তা পার হচ্ছিলাম, পার হয়ে ওপাশ থেকে এই যে দেখেন চলে আসছি অলরেডি। প্রথমেই আমার যে ভাইয়ের সাথে পরিচয় হয় তার একটা ভিডিও আপনারা দেখলেন। তারপরে আমি দেখতেছিলাম উনি আমার ক্যামেরাটা ধরেছিল, বিশেষ কৃতজ্ঞতা আসলে বলতেই হয়। এটা হচ্ছে প্রোগ্রেসিভ ব্রোকার্সের স্যাম্পল ডিসপ্লে করা হয় এখানে। ওনাদের হচ্ছে মক্কা মদিনা টাওয়ারে অফিস, সেটাও আছে। আমি ভিডিওটা দেখতে থাকেন, আস্তে আস্তে আপনাদেরকে আমি সব কিছু জানানোর চেষ্টা করব। হ্যাঁ, তো এর ফাঁকে আমি একটু বলে রাখি, আমি আসলে স্যাম্পল দেখতেছিলাম, যতটুকু আমি জানি বুঝি ততটুকুই নিজে দেখতেছিলাম। আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অনেক বায়াররা কিন্তু আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বায়ার আসে, সিলেট থেকে আসে, ঢাকা থেকে আসে, আমি যেমন আসছি সিরাজগঞ্জ থেকে, তাই না? তো বিভিন্ন বায়াররা এখানে আসে চা পারচেস করার জন্য। সবাই যে যার মতো দেখে দেখে পছন্দ করে, পছন্দ অনুযায়ী ঠিক পরের দিন যেখানে অকশন হয় নিশ্চয়ই আপনারা দেখবেন, সেই অকশন থেকে পরবর্তীতে অনেকেই তাদের প্রয়োজন মাফিক, তাদের পছন্দ মাফিক চা ক্রয় করে থাকে। আমি যেটা আপনাদেরকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে ষাটটি বাংলাদেশে না সরি মানে আপনার চট্টগ্রামে সাতটা ব্রোকার হাউস আছে। তার মধ্যে আমি যদি বলি পূর্ব বাংলা আছে, ন্যাশনাল আছে, কেস ব্রোকার্স আছে, প্রোগ্রেসিভ ব্রোকার্স আছে, ইউনিটি ব্রোকার্স, প্লান্টার্স এবং প্রডিউস ব্রোকার্স। এই সাতটা ব্রোকার্স চট্টগ্রামে টি টি এ বি অর্থাৎ টি ট্রেডার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের মাধ্যমে এখানে প্রত্যেক সোমবার চায়ের একটা অকশন অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে আগত বায়াররা অংশগ্রহণ করে এবং সেখানে তারা বিডের মাধ্যমে চা পারচেস করে। তো আমি মূলত দুইটা অকশন মানে আজ যে অকশনটাতে সোমবারে অনুষ্ঠিত হয়েছিল তার মধ্যে ইউনিটিতে গিয়ে কমফোর্ট ফিল করেছি, পাশাপাশি প্রোগ্রেসিভেও কমফোর্ট ফিল করেছি, যেটা সিটি গ্রুপের আপনারা জানেন। তো এই যে দেখেন এখন ইউনিটিতে আমি চা দেখতেছিলাম। তো ইউনিটি চা কেনার আগে কিন্তু আমি আসলে জানতাম না যে আমি ইউনিটি থেকে চা নিব বা আমি প্রোগ্রেসিভ থেকে চা নেব। ব্যাপারটা দেখেন আসলে কাকতালীয় যেটারে বলে, হ্যাঁ। তো আমি মানে আমার যেটা পছন্দ হচ্ছিলো সেটা আমি আমার মতো করে নোট করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওর পেছনের যে মানুষটা উনিও এই ইউনিটিতেই কর্মরত আছেন। ওনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছিল। দেখেন আমি আমার মুখে কিন্তু মাঝে মধ্যে হাসি আসতেছিল, উনি আমার ভিডিও করতেছিল বা কথা বলতেছিল। যাই হোক, আমি স্যাম্পলগুলো দেখে কিন্তু অনেক সময় লেগেছিল, যদিও আপনাদেরকে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে দেখিয়েছি। এই যে ব্রোকার্সের পেপারসগুলো, এগুলা নিয়ে কিন্তু আমি আমার গন্তব্যস্থল সেখানে যাচ্ছি এবং আগামীকাল অকশন সোমবার। আমি অকশনের ভিডিওতে ওইভাবে নিজেকে ফোকাস করি নাই। প্রথম দিন প্রথম অকশন একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছিল। এই যে অকশনের যে এনভায়রনমেন্ট, এটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম। বিশাল কর্মযজ্ঞ নিয়ে অকশন অনুষ্ঠিত হয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাইরে কিন্তু আসে এখানে চা পারচেস করার জন্য। দোয়া এখানে আমার জন্য, আমার প্রতিষ্ঠান ওহি ফুড প্রোডাক্টসের জন্য। তো আলহামদুলিল্লাহ বলি, আমি প্রথমে আসছিলাম হচ্ছে প্রোগ্রেসিভ ব্রোকার্স, যেখানে এই যে এখান থেকে আমি আমার পারচেসকৃত চা, সেটা হোক এক লট হোক দুই লট, প্রথমবার প্রথম অকশন আমার আমার লাইফের।
হয়েছে আমারটা
এটা যদিও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এটা হচ্ছে দ্বিতীয় অকশন, আমার আসা প্রথম অকশন।
কোনটা? এটা।
এর আগে আমি ব্রোকারগুলোতে এসেছি, কিন্তু নিজের জন্য, নিজের প্রতিষ্ঠানের জন্য আসলে কখনো আসা হয় নাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এই যে আমার হাতে একটা পেপারস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি বিল পে করেছি, সেটার মানে ডেলিভারি অর্ডার।
বন্ধুরা, এখন আছি হচ্ছে আপনার ইউনিটি ব্রোকার্সের সামনে। তো আমি বলেছি আপনাদেরকে যে প্রথম অপশনে আমি, মানে আমার প্রথম অপশন যেটা দুই নম্বর অপশন, ইউনিটি থেকে মাল নিয়েছি আর প্রোগ্রেসিভ থেকে নিয়েছি। কারণ কত বস্তা নিয়েছি এটা বিষয় না, প্রথমবার অপশনে এসে আমি নিছি। এই জন্য স্মৃতি হিসেবে এই ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু সবসময় করা সুযোগ বা সম্ভাবনা আসলে। তো ইউনিটি ব্রোকার্স, এই যে দেখেন, আমি এখন এটাতে ঢুকবো, স্যাম্পল নিব, আপনাদেরও দেখাবো।
পাচ্ছেন এটা হচ্ছে যে ইউনিটি ব্রোকার্সের যারা কর্মরত আছেন তারা এই পাশটাতে মূলত বসে। ঠিক এই যে দরজা দেখেন, আমি দেখাচ্ছি, এই দরজাটা খুললেই হচ্ছে এই পাশে হচ্ছে আপনার স্যাম্পল কালেকশন করার জায়গা, এবং ঠিক তারপরের যে রুমটা ওখানে হচ্ছে স্যাম্পল আপনার ডিসপ্লে করা হয়।
হ্যাঁ,
তো আমি মুরব্বির সাথে কথা বলতেছিলাম এই আর কি।
এটা হচ্ছে ইউনিটি ব্রোকার্স। আমরা এখন ইউনিটি ব্রোকার্সে আছি। আচ্ছা চাচা, ওই ফুড প্রোডাক্টসের স্যাম্পল ছিল, ওহির ওহির স্যাম্পল ছিল।
আচ্ছা, স্যাম্পল ছিল।
এখন কথা হচ্ছে আমরা প্রথমবার অপশনে আসছি, এখানে মানে কয় লট মাল কিনলাম, কত বস্তা মাল কিনলাম এটা কিন্তু বিষয় না। আলহামদুলিল্লাহ কিনছি, এটাই সবচেয়ে বড় বিষয়। আগামীতে আজকে হয়তো পাঁচ বস্তা বা দশ বস্তা নিলাম, আগামীতে ইনশাল্লাহ এটা পাঁচশো বস্তা হইতে পারে, এক হাজার বস্তা হইতে পারে। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সাপোর্ট চাই। এইটা হচ্ছে ইউনিটি ব্রোকার্সের স্যাম্পল রাখার রুম। এখানে স্যাম্পল রাখা হয়। যারা বায়ার আছে, অকশন বায়ার, তারা প্রত্যেক অকশনে সোমবারে হয়, সোমবারে অকশন, এখানে রবিবার থেকে স্যাম্পল ডিসপ্লে করা হয়। বায়াররা আসে, এসে তারা তাদের ক্যাটালগ অনুযায়ী স্যাম্পলগুলো দেখে, দেখে যার যেটা পছন্দ হয় পরবর্তী দিন অর্থাৎ সোমবারে আবার বিট করে তারা সে মালগুলা কিনে আর কি। তো এই যে দেখেন গতকাল অকশন হয়ে গেছে, এগুলা ক্লোজ করে দেওয়া হয়েছে না সবগুলা।
হুম হুম হ্যাঁ,
এই যে
তিন নম্বর অপশনের মাল এইটা, এটা চারের।
তিনের তিনের মাল কি ঢুকছে? তিনের মাল ঢুকছে? এটা তিনের মাল হবে, চারের মাল কেন?
হ্যাঁ, এটা তিনের।
এটা তিনের।
জি জি।
আচ্ছা, অলরেডি তিনেরও কিন্তু স্যাম্পল মানে এখানে চলে আসছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
আমি একজন সাধারণ ছেলে, এক মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ একটি গল্পের চরিত্র। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল, এখন অবধি আছে, যেটি অসাধারণ। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্যই দিনের পর দিন, রাতের পর রাত ঘামে ভেজা জামার চোখে হাজারো স্বপ্ন নিয়ে আমি থেমে যাইনি। আমি জানি না, এখন অবধিও জানি না আমি সফল হব কিনা, তবে শুধু এইটা জানি, হার মানলে হবে না। আমি এটাও জানি একদিন আমার পরিশ্রম কথা বলবে। সেই আশায় প্রতিদিন একটু একটু করে এগুচ্ছি, শুধু নিজের জন্য না, পরিবার, সমাজ এবং দেশের জন্য। আমি বিশ্বাস করি আমার ব্র্যান্ড OHi TEA একদিন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে পৌঁছে যাবে। একদিন আমি আমার বাবার গর্ব হব, মায়ের মুখে থাকবে হাসি, আমার সন্তান বলবে আমার বাবা একজন যোদ্ধা। আমি সেই ছেলেটি যে মধ্যবিত্ত জীবন থেকে উঠে এসেছি, এসে আমার একটা স্বপ্ন বাস্তবায়ন করছি, যার নাম OHi Food Products.